শবে কদরের রাত্রিতে নামাজ পড়ার জন্য কিছু তোফা, অল্প পরিমাণে তোফা নিয়ে আমি রোডে দাঁড়াইছি। খেটে খাওয়া রিক্সা চালক, তাদের সাথে আমি আজকের এই শবে কদরের রাত্রির তোফাটা বিনিময় করব, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আমার দিকে দেখেন। এখন বিষয় হয়েছে আজকে কি কিসের রাত্রি চলতেছে?
আজকে শবে কদরের রাত।
শবে কদরের রাত চলতেছে।
জি জি, আলহামদুলিল্লাহ।
নামাজ পড়বেন তো? রোজা রাখছেন?
হ্যাঁ, রোজা রাখছি
যে ইনশাআল্লাহ আপনার জন্য আমি একটা তোফা রাখছি, এটা আপনি আজকে ব্যবহার করবেন। আপনার জন্য এটা আমার পক্ষ থেকে দিতেছি, আপনি এই আতরটা ব্যবহার করবেন। এই আজ একটা আপনার জন্য টুপি রাখছি, আপনার জন্য একটা টুপি আমি পরাই দিতেছি আপনারে, আর একটা আপনাকে তসবি দিচ্ছি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তা আপনি নামাজ পড়ে আমার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, ভালো ভালো থাকবেন, ভালো থাকবেন। চাচা, কেমন আছেন?
ভালো আছে, আমি তো ভালো ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন? বিষয় হচ্ছে আজকে কিসের রাত্রি?
আজকে তো সবার ই রাত।
শবে কদরের রাত্রি।
হ্যাঁ হ্যাঁ, ই আমি আমি আমার কাছে আমি
রোজা রাখছেন তো? ও আচ্ছা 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 আচ্ছা, তাইলে আজকে আমরা আসলে আপনার জন্য একটা তোফা রাখছি, ঠিক আছে? আপনারটা তো কালো টুপি, আপনি মুরব্বী মানুষ, আপনার জন্য একটা সাদা টুপি দিচ্ছি। এই টুপিটা পকেটে রেখে দেন, এই ময়লা হয়ে গেছে এই টুপিটা। আপনি এই টুপিটা পরবেন, আপনার এক টুপিটা নতুন টুপি দিচ্ছি, এই টুপিটা পরবেন, ঠিক আছে? আর একটা আপনার জন্য আতরের ব্যবস্থা করছি, শবে কদরের নামাজ পড়বেন তো আজকে?
হ্যাঁ, তো আমি
এই ধরেন এই নামাজ আর এই যে তসবি, নামাজে যখন আসবেন একটু তসবি তালাত করবেন, ঠিক আছে? আজকের রাত্রিটা এটা কিসের রাত্রি?
আমার এই নামাজ পড়া কি।
নামাজ পড়ার দিন।
হ্যাঁ।
তো নামাজ পড়বেন আজকে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
রোজা রাখছেন? ধন্যবাদ। এই একটা টুপি দেন ওনার জন্য, একটা তসবি দেন, আর এটা আতর দেন ওনার জন্য। আজকে পুরস্কার হচ্ছে উনি আজকে নামাজ পড়বে, একটু জলদি করে দেন, এন থেকে বের করেন তো, ওনার জন্য একটা আতর বের করেন, টুপি, ওনার জন্য একটা টুপি দেন। এই যে একটা আতর আমার পক্ষ থেকে, আতরটা লাগাবেন, লাগায়া মাথায় টুপিটা দিয়া আজকে নামাজে আসবেন, হ্যাঁ ঠিক আছে? নামাজ পড়বেন তো? রোজা রাখছেন? ঠিক আছে, ইনশাল্লাহ আমার পক্ষ থেকে আপনার জন্য যে একটা আতর, বাসায় যেয়ে গোসল করে এই টুপিটা পরে আপনি নামাজে আসবেন ইনশাল্লাহ, নাকি নামাজ পড়বেন ইনশাল্লাহ?
জি, আরে
আর এই যে তবজিটা আপনার জন্য, ঠিক আছে? সালাম আলাইকুম ভাই, কি রোজা রাখছেন?
জি জি জি,
আজকে কিসের রাত্রি বলতে পারবেন?
27।
27, মানে 27-এর রাতটা আমরা কিভাবে পালন করি? শবে কদর হিসাবে তো আমরা পালন করি।
জি জি
যে ইনশাল্লাহ, তাহলে কি আপনি রাত্রে নামাজ পড়বেন?
জি জি
যে আমার পক্ষ থেকে আজকে যেহেতু নামাজ পড়বেন, একটা টুপি আপনার জন্য বরাদ্দ রইলো। রাত্রে নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? একটা টুপি, একটা আতর রাখছি আপনার জন্য, আপনার জন্য একটা আতর রাখছি আর একটা তসবি রাখছি, ইনশাআল্লাহ নামাজ পড়বেন আজকে রাত্রি। সালাম আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো, আমি চলে ভালো তো
শরীরটা ভালো আছে? ও আচ্ছা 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 আচ্ছা।
ভালোই আলহামদুলিল্লাহ।
আজকে কি কিসের রাত্রি?
সব সব।
শবে কদরের রাত্রি, নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? এই চাচার জন্য একটা টুপি দাও, একটা তসবি দাও, একটা আতর দাও, যাতে উনি আজকে নামাজ পড়তে পারে। ওনার জন্য আমার পক্ষ থেকে আপনার জন্য এই যে টুপিটা আপনাকে দিয়ে দিলাম, এই যে একটা আতর, এই আতরটা লাগায় রাত্রে আপনি আসবেন নামাজ পড়ার জন্য, ঠিক আছে?
এই যে তসবিটা আপনি রাত্রে ইবাদত করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে কিসের রাত্রি?
আচ্ছা, সবর রাত,
শবে কদরের রাত্রি। হ্যাঁ, নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ?
সবর রাত নামাজ ইনশাআল্লাহ।
রোজা রাখছেন?
হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ, সবগুলি রাখছেন? হ্যাঁ জি জি জি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আপনার জন্য আমার পক্ষ থেকে একটা তোফা আছে, একটা আতর, এটা আপনি গোসল করে আতরটা লাগাবেন। একটা টুপি আপনার জন্য রাখছি, এই টুপিটা আপনার জন্য, আর একটা তসবি। আজকে রাত্রে ইবাদত করবেন, ঠিক আছে? কিসের রাত্রি চলতেছে?
আজকে তো শবরাত ইয়া লাইলাতুল কদরের রাত্র।
কদরের রাত্র। তাহলে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার ব্যক্তিগত পক্ষ থেকে তোমার জন্য একটা তোফা রাখছি, একটা আতর। ধরো এই আতরটা তোমার জন্য। ভাই একটু এদিক দিয়ে আসেন, এই অ্যাঙ্গেল থেকে নেন, আমি বাইরে আমার দিচ্ছি, আমার বাইক সে আসলে কষ্ট করতেছে। এই তসবিটা আপনার জন্য, একটা টুপি দেন ভাইয়ের জন্য। আমার ভাই উনি আসলে পরিশ্রম করতেছে, এই টুপিটা আমার পক্ষ থেকে আপনাকে দিলাম। ইনশাআল্লাহ নামাজ পড়ে আমার জন্য দোয়া রাখবেন, আপনার জন্য আমি দোয়া করি, ঠিক আছে?
ইনশাআল্লাহ দোয়া করব।
কিসের রাত্রি এটা বলতে পারবেন?
শবে
শবে কদরের রাত্রি। আজকে রাত্রে তো নামাজ পড়বেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আপনার জন্য আমার পক্ষ থেকে এই যে একটা তোফা আপনার মাথায় দেখা যাইতেছে, অলরেডি কাটা আছে, ইনশাআল্লাহ নামাজ পড়ে আজকে শবে কদরের রাত্রি আপনার মাথায় লাগাই দিলাম টুপি। একটু একটা আতর দেন, আপনার জন্য একটা আতরের ব্যবস্থা আছে, পাশাপাশি একটা তসবি। ইনশাআল্লাহ নামাজ পড়ে আমার জন্য দোয়া রাখবেন। আজকে কিসের রাত্রি?
সবার
শবে কদরের রাত্রি, নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ।
যান, আপনার জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে একটা তোফা আছে। আজকে রাতে যখন নামাজ পড়বেন আপনি ইনশাআল্লাহ, এই টুপি, এই টুপিটা আপনার জন্য দিলাম, পাশাপাশি আপনার জন্য একটা আতরের ব্যবস্থা, এই আতরটা আপনি ব্যবহার করবেন।
হ্যাঁ, সুবহানাল্লাহ,
আর এই যে হচ্ছে একটা তসবি, ইনশাআল্লাহ নামাজ পড়ে দোয়া করবেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা চতুর্দিকে ছড়ায় দিবেন, যাতে অবশ্যই অন্যরাও যাতে এখানে উৎসাহী হয় মানব সেবার কাজে। ছোট্ট ছোট্ট করে প্রত্যেকে যদি মানব সেবায় এগিয়ে আসে তাহলে আমাদের দেশটা অনেক সুন্দর হয়ে যাবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।